100 থেকে 150-200 বছর হয়ে যাবে এই ম্যান্দা ভাতের অনুষ্ঠানটা এই Jamalpur এ কিন্তু শুরু হয়েছে।
বহুত দিন ধরে দাদা আদম কালান্ত নেই আঙ্গরি গ্রামে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ওপেন করেছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শয়ে শয়ে মানুষ কিন্তু এখানে বসে আছে। তারা একটা খাবার খাবার জন্য বসে আছে। এই খাবারটার নাম কি এটা কিন্তু আমি ঠিক মতো জানি না, কারণ আমি আছি গাজীপুর থেকে এই অনুষ্ঠানটা দেখার জন্য। আমি খবর পেলাম যে আসলে এই অনুষ্ঠান এবং এই খাবার কেন এই এত জনপ্রিয় এই এলাকায় বা এই Jamalpur এ যারা বসবাস করে তাদের জন্য জনপ্রিয়। আমরা এই মুরব্বীর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে অনুষ্ঠানটায় আসছেন, এই অনুষ্ঠানে কি খাবার দেবে আজকে?
এ ম্যান্দা ভাত।
ম্যান্দা ভাত।
হ্যাঁ,
এই ম্যান্দা ভাতের সৃষ্টিটা কত বছর আগে
এটা বহুত দিন ধরে দাদা আদম কালান্ত নেই আঙ্গরি গ্রামে, আঙ্গরি গ্রামে।
আপনাদের এই Jamalpur এ?
হ্যাঁ, Jamalpur এ সরিষাবাড়িতে।
মানে ঠিকঠাক মতো আপনি বলতে পারবেন না এটা কত বছর বয়স হয়েছে?
না, আমার দাদার কালানের তো না আমি বলতে পারবো, দাদা এ করে গেছে, বাপেও করে গেছে, আমরাও করতেছি।
মানে আপনার দাদার কালান্তে থেকে শুরু হয়েছে, আপনার দাদার দাদারাও করে গেছে হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো
আসলে দেখেন এই ঐতিহ্যবাহী এই ম্যান্দা ভাত, আমরা যেটা শুনলাম যে ম্যান্দা ভাত এটা ওনার দাদার, ওনার বয়স মোটামুটি কাকা কত হবে?
65।
65 বছর ওনার বয়স হবে। ওনার বাবা হয়তো বা এরকম বয়সেই বয়স পর্যন্ত ছিলেন, তার দাদার বয়স তাহলে আমরা যদি গণনা করতে যাই প্রায় 100 থেকে 150-200 বছর হয়ে যাবে এই ম্যান্দা ভাতের অনুষ্ঠানটা এই Jamalpur এ কিন্তু শুরু হয়েছে। আর এই Jamalpur এ 100-200 বছরের ঐতিহ্যবাহী এই ম্যান্দা ভাতের অনুষ্ঠানটা এখনও পর্যন্ত এই যুগে এসে 2026 সালে এসে এখনও যে তারা ধরে রেখেছে, এটা কিন্তু আসলে একটা নজিরবিহীন ঘটনা। নজিরবিহীন ঘটনা বলবো এই কারণেই যে এই যে আমরা যে দেখতে পাচ্ছি এটাই হয়তো বা সম্ভবত সেই ম্যান্দা। একটু একটু দেখাবেন, এটাই সম্ভবত সেই ম্যান্দা বলে। হ্যাঁ, এটাই না কাকা, এটা ম্যান্দা না?
হ্যাঁ হ্যাঁ, মেন্দা।
এটাই সেই ম্যান্দা। কাকাও কি আসছেন ম্যান্দা খাইতে?
হ্যাঁ, মেন্দা খাইতে।
এই ম্যান্দা আপনি কতবার খেয়েছেন আপনার জীবনে?
ও মেলা।
অনেকবার না?
হ্যাঁ, হিসাব নাই।
যেদিন আপনি কাকিরে বিয়ে করতে গেছিলেন সেদিন কি এই ম্যান্দা খাওয়াই?
ও না, সেদিকে মেন্দা না, না না,
সেদিন ম্যান্দা দেয়নি? তাহলে বিয়ের অনুষ্ঠানে কি ম্যান্দা দেয় না?
ও দেয় কম, দেয় কম।
বিয়ের অনুষ্ঠানেও দেয় না? মানে বিয়ের অনুষ্ঠানেও দেয় কিন্তু অল্প দেয়, কারণ সেই অনুষ্ঠান সেটা বিয়ের অনুষ্ঠান আর এটা হলো একটা ঐতিহ্যবাহী যে এই খাবারগুলো কিন্তু সেই দিনই হয়। আমরা একটা কিছু ইয়াং জেনারেশনের সাথে কথা বলবো, কারণ এই যে আমার এক ভাই আছেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো 2026 সালের মানুষ বলা যায়, জন্ম কত সালে হতে পারে?
2004-এ।
2004-এ জন্ম, তার মানে এই জেনারেশন, এই জেনারেশনে এসেও এই ম্যান্দা ভাত খাচ্ছেন, এটা আপনার কাছে আনইজি ফিল হয় না?
ফিল হয়,
তারপরেও খাচ্ছেন, কেন খাচ্ছেন?
ভাল লাগে।
ভালো লাগে, এটা আপনাদের বাপ দাদার ঐতিহ্য, সেই কারণেই।
হুম হুম।
Jamalpur এর ঐতিহ্যবাহী, Jamalpur এর ঐতিহ্যবাহী। এখন এই যে আপনাদের সাথে এই যে ইয়াং জেনারেশন যারা আছে, যারা এখন তাদের বয়স 20 বছর, 10 বছর, তারাও এসে খাচ্ছে। এটা কেন খাওয়ানো হচ্ছে তাদেরকে?
এটা আমরা ওই যে মানে বাড়িতে মইতা মরলে বা গ্রামের মধ্যে মরলে এটা আমরা 5 দিন বা 10 দিন, হ্যাঁ, এইভাবে ম্যান্দা ভাত খাওয়াই, হ্যাঁ,
খাওয়ান। আর এদেরকে আনা হচ্ছে এই কারণে যেন তারাও এই ঐতিহ্যটা ধরে রাখতে পারে, নাকি?
ধরে রাখতে পারে। ওই আমরা মৌলবীদের কাছে শুনি যে এটা আত্মার মাগ ফেরাতের জন্য এটা করতে হয়, তাই আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এটা হলো একটা অনুষ্ঠান, সেটা যেই অনুষ্ঠানটা আমরা অনেক সময় বলে থাকি যে ইসলাম ধর্মের যারা আছেন তারা মৃত্যুবরণ করলে যে 40 দিন পর একটা খাবার খাওয়ানো হয়, সেই খাবারটাকে বিভিন্ন জেলায় বিভিন্ন নামে কিন্তু ডেকে থাকে। কোনো জেলায় হয়তো বা ব্যাপার নামে ডাকে, কোনো জেলায় হয়তো বা আরও বিভিন্ন নামে ডাকে, এটা আমি জানি না কোন নামে ডাকে, আপনার জেলায় কোন নামে ডাকে এটা আপনি কমেন্টে জানাবেন। আর এই ম্যান্দা ভাতের অনুষ্ঠান কিন্তু 200 বছরের পুরনো, আপনাদের যে দেখালাম। আর এখনকার ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই ম্যান্দা ভাতের অনুষ্ঠানটা ধরে রাখার জন্য, এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য তারাও কিন্তু এই অনুষ্ঠানে এসেছে। আপনারা দেখছেন এখানে বৃদ্ধ লোকের চাইতে কিন্তু ইয়াং জেনারেশনই বেশি আছে, আমরা যেটা দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আছে আলহামদুলিল্লাহ,
এই যে ম্যান্দা ভাত খাওয়ার জন্য আসছেন, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
কত বছর যাবত খাচ্ছেন আপনি?
এটা তো আমরা ছোট থেকে খাইতেছি,
ছোট থেকেই খাচ্ছেন। কত বছর হবে এই ম্যান্দা ভাতের অনুষ্ঠানটা শুরু হয়েছে?
এটা আমরা ছোট থেকে দেখতেছি, ছোট থেকে শুরু হয়েছে, এমনকি আমাদের বাপ দাদারাও এই ম্যান্দাবাতি খাইছে।
মানে আপনাদের বাপ দাদারাও করে গেছে, এখন আপনারাও করছেন।
হ্যাঁ, আমরা করছি।
এরপরে যে আপনাদের নাতিপুতি যাদের নিয়ে এসেছেন, তাদের কি এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই ম্যান্দা ভাতের ভিতরে কি কি থাকে?
এখানে একটা আনন্দ থাকে আর কি ম্যান্দাবাদের জন্য।
মানে সবাই গ্রামের সবাই মিলিতভাবে একসাথে বসে খাবার খাওয়ার আনন্দ কিন্তু আলাদা একটা আনন্দ। যেই আনন্দটা শহরে ইট পাথরে গড়া সেই বিল্ডিংয়ের থেকে আপনি এই আনন্দটা পাবেন না, যেই আনন্দটা এই গ্রামের মানুষ ভোগ করতেছে। যে মাঠের ভিতরে বসে এবং বাহির বাড়িতে বসে দেখেন শ শ মানুষ বসে কিন্তু এই খাবারটা খাচ্ছে। এই স্বাদ কিন্তু আপনি শহরের অট্টালিকায় থেকে কখনোই পাবেন না, যেটা এই গ্রামের মানুষ পাচ্ছে। এখানে দেখেন কেউ কিন্তু প্লেটে খাচ্ছে, কেউ কলার পাতায় খাচ্ছে। কলার পাতায় কে কে ভাত খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এই কলার পাতায় এখন আর দেখা যায় না, কলার পাতার সময় উঠে গেছে। এখন কলার পাতায় ভাত খেলে অনেকে টিটকারি করে যে গরিব হয়ে গেছে, এ হয়ে গেছে, সে হয়ে গেছে। আসলে কিন্তু এগুলো এক সময়কার ঐতিহ্য ছিল যে বড় বড় অনুষ্ঠান, এই যে আপনারা দেখছেন, এই যে সেই কিন্তু কলার পাতা, যেটা আমরা ছোটবেলায় হয়তোবা দেখেছি, আপনারাও দেখেছেন যারা আজ থেকে আরো 30 বছর আগে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই কলার পাতায় ভাত আপনি কত বছর ধরে খাচ্ছেন?
মেলা বছর ধরে দেখাইতে আছি।
মেলা বছর হয়েছে।
মনে করুন যে 40 বছর উর্ফে দই রে।
40 বছর উপর হয়ে গেছে এই কলার পাতায় ভাত খায়। কলার পাতায় আপনারাও কিন্তু ভাত খেয়েছেন কিনা? আসলে কলার পাতা, এই কলার পাতায় ভাত খাওয়ার কি কোনো উপকার আছে?
হ্যাঁ, কলার পাতায় ভাত খাওয়া উপকার আছে।
কি এমন উপকার?
এর উপকার মানে মনে করেন যে মেন্দাটা তাড়াতাড়ি ইয়ার জুইরায়, ভাত তরকারি জুইরায় তাড়াতাড়ি। আর আসলে কলা পাতার মধ্যে আসলে একটু এমনি এই থালির তনে খাওয়ার তনে পাতা মধ্যেই ভালো।
ভালো না? আচ্ছা, যাই হোক, এটা হয়তোবা যারা ডাক্তার আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারা কিন্তু জানেন যে এই কলার পাতায় ভাত খাওয়ার বা মাটির পাত্রে ভাত খাওয়ার একটা সায়েন্টিস্ট একটা চিকিৎসা আছে যে শরীরের অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। এরকম কিন্তু আমাদের যারা ডক্টর আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারা কিন্তু জানেন যে এই কলার পাতা এবং মাটির পাত্রে ভাত খেলে কি উপকার হয়। এটা আমরা দাদাদের মুখে শুনেছি যে চোখের জ্যোতি বাড়ে, আরও অনেক উপকার নাকি হয়, গ্যাস্ট্রিক হয় না, এই সমস্ত রোগের নাকি কাজ করে থাকে এই মাটির পাত্রে ভাত খাওয়া এবং এই কলার পাতায় ভাত খাওয়া। তো যাই হোক, আজকে আমরা Jamalpur ছিলাম, Jamalpur এর এই ঐতিহ্যবাহী খাবার ম্যান্দা ভাত, সেই ম্যান্দা ভাত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পুরো ভিডিওটা যারা দেখলেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ম্যান্দা ভাতের অনুষ্ঠান আপনাদের জেলায় এই ম্যান্দাকে কি নামে ডাকে আপনারাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।